হ্যালো এভরিওয়ান, তো আজকের এই ভিডিওতে দেখাবো যে আপনি গ্রামের চাষাদের মতো এরকম ট্রেন্ডিং ফটোগুলো কীভাবে এডিটিং করবেন। এর জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন শুরু করা যাক। Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই ভিডিওতে মূলত যেই প্রিভিউতে যেগুলো দেখলেন অথবা থাম্বনেলে যেগুলো দেখছেন, ইউনিক টাইপের গ্রামগঞ্জের ফটোগুলো কীভাবে এডিটিং করবেন বা মাঠের ফটোগুলো, তো এগুলো এডিটিং করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে এবং অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। তো আমরা আমাদের ফোন থেকে google gemini অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো, এটা অলরেডি ইনস্টল করা আছে। যদি আপনার ফোন ইনস্টল না করা থাকে প্লে স্টোরে যাবেন, যাওয়ার পর ইনস্টল করে দেন ওপেন করবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। অনেক ক্ষেত্রে হয় আপনার ফার্স্ট টাইম যখন লগ ইন করবেন তখন আপনি আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়ে কিন্তু নাম এখানে দেখতে পাবেন, আপনার জিমেল অ্যাকাউন্টের নাম। ওকে, তো আপনার এখানে কোনো কিছু করার দরকার নেই, অটোমেটিক্যালি কানেক্ট হবে। জাস্ট আমরা এখানে ক্রিয়েট ইমেজে ক্লিক করব অথবা ব্যানানা আইকনে ক্লিক করব। দেন এখান থেকে আপনি প্লাস আইকন দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন, গ্যালারিতে ক্লিক করবেন, আপনার ফেস ক্লিয়ারলি বোঝা যায় এরকম একটি পিকচারকে সিলেক্ট করবেন। ওকে, আপনার গ্যালারিতে সকল পিকচার এখানে দেখতে পারবেন। এর ভিতর থেকে আমি একটি পিকচারকে সিলেক্ট করলাম। জাস্ট সিলেক্ট করার পর এখান থেকে আমি এটাকে অ্যাড করে নিব। এরপর এখানে আমাদের মূলত প্রম্পট অ্যাড করতে হবে, যে প্রম্পটের মাধ্যমে আমরা ভিলেজের ফটোগুলো এবং যেটা হচ্ছে মাঠের চাষি, এক কথায় বাংলা ভাষায় মাঠের চাষি, যেটা আপনারা প্রিভিউ অথবা থাম্বনেলে দেখছেন। তো এই ফটো এডিটিংয়ের জন্য একটি প্রম্পট প্রয়োজন হবে। প্রম্পটটিকে এখান থেকে আমরা জাস্ট কপি করবো। ওকে, এই প্রম্পটটি ভিডিওর এন্ডিং পর্যন্ত গেলে আপনারা খুব সহজে পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কালেক্ট করে নেবেন। তো প্রম্পটটিকে আমরা জাস্ট সরি প্রম্পটটিকে আমি এখানে পেস্ট করবো। ওকে, যেহেতু এখান থেকে কপি করলাম সরাসরি পেস্ট করবো, এখানে কোনো কিছু করার দরকার নেই, সরাসরি সেন্ড অপশনে ক্লিক করবেন। এবং সেন্ড অপশনে ক্লিক করার পর আমাদের জাস্ট এখানে কয়েক সেকেন্ড ওয়েট করতে হবে। এখানে দশ থেকে কুড়ি সেকেন্ড, সর্বোচ্চ কুড়ি সেকেন্ডের মতো লাগতে পারে। অনেকে ফার্স্ট টাইম এটা জেনারেট হয় না, সেক্ষেত্রে ব্যাক করে অ্যাপটি ক্লোজ করে দেন আবারও ওপেন করে ট্রাই করবেন। ওকে, আশা করি হান্ড্রেড পার্সেন্ট হবে। এবং আমি যেটা বলছি, ভিডিওর এন্ডিং পর্যন্ত গেলে আপনি প্রম্পটটি খুব সহজে পেয়ে যাবেন। জাস্ট আমরা এখান থেকে দেখিয়ে দিব। তো এখন যদি আপনি ফটোটি এখানে দেখেন, জাস্ট আমাদের পিকচার এবং এখানে দেখতে পাচ্ছেন আর জাস্ট চাষি এবং গ্রামের চাষার একটি ফটো কিন্তু জেনারেট হয়ে গেল, যেগুলো ভিলেজ বল ভিলেজের ফটো বলতে পারেন বা গ্রামের ফটো বলতে পারেন, একই কথা। তো জাস্ট আপনি এখানে ডাউনলোড করতে চাইলে এটার উপরে ক্লিক করে এখান থেকে আপনি এটাকে ডাউনলোড করে নেবেন। তো এইভাবেই বর্তমানে ইনস্টাগ্রাম বা ফেসবুকে ট্রেন্ডিং ফটো বা গ্রামের ফটোগুলো এডিটিং করে নিতে পারবেন, আর এগুলো খুবই ট্রেন্ডিংয়ে। তো এই ছিল আজকের মূলত এডিটিং টিউটোরিয়াল। এবং যে প্রম্পটের কথা বলছি, সেই প্রম্পটটি আপনারা পেতে স্ক্রিনে যেই ফটোটি দেখতেছেন এখানে স্ক্রিনশট নিয়ে এবং টেক্সট এক্সট্রাক্ট করে দেন হচ্ছে আপনি ফটো জেনারেট করে নেন।